প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, চমৎকার।
আচ্ছা, মেরুন কালারটা দেখেন তো কত সুন্দর, রেড কালারটা দেখেন একদম টকটকা লালের ভিতরে, Price same.
কালার থাকবে। Price same only
gorgeous dress দেখাবে, এটা কিন্তু অর্গানজার ভিতরে পুরো বডিটা পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোনের কাজ করা থাকবে, ভিতরে ইনার আছে।
এটা পাকিস্তানি ভার্সনের মধ্যে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিবুটিক্স থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার চমৎকার কিছু পার্টিওয়ার দেখাবো আজকে। এগুলো কিন্তু অরিজিনাল কাঁচ পাথর মিরর কাজ করা থাকবে, সবই একদমই আপডেট ডিজাইন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। আচ্ছা, তো অনেকেই কিন্তু সরাসরি এসে দেখে কেনাকাটা করতে চান, ভিজিট করবেন বিবুটিক্স, 3/26 Eastern Mallika, 3rd floor, Elephant Road, Dhaka 1205।
না ভিডিও দিচ্ছি ইনশাআল্লাহ।
অনলাইনের জন্য যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করবেন।
তবে 7 এর নাম্বারটা কিন্তু সবসময় দোকানে থাকে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন যারা পাইকারিতে নেবেন।
আচ্ছা আচ্ছা,
ফার্স্টে একটা জর্জেটের মধ্যে দেখাচ্ছি, পাকিস্তানি ভার্সনের মধ্যে।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাঁচ পাথরের কাজ করা থাকবে, পুরো বডিটা কাজ করা, নিচে র্যাফেল করা আছে। এটা ব্যাক সাইডেও কিন্তু প্যানেল করা পাচ্ছেন।
ব্যাক সাইডে প্যানেলও কাজ পাচ্ছে। জি, এটা ফেল করা।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডেও র্যাফেল করা। আর এগুলো কিন্তু সব জর্জেট, সবগুলো পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা বিবুটিক্স থেকে।
এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা সেম বডির কাপড়টাই কিন্তু, ঠিক আছে, ভিতরে ইনার দেওয়া থাকবে।
এটা হবে প্যান্টটা, মানে সবসময় কিন্তু ওকে সর্বনিম্ন প্রাইসটাই কিন্তু তারা দিয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই সুন্দর গর্জাস একটা ওড়না থাকবে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 2400 টাকা,
2400 টাকা। বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত, পাঁচটা কালার।
কালার 5টা। ওয়াও ভিউয়ার্স, রেড কালারটা দেখেন একদম টকটকা লালের ভিতরে থাকবে, সিঁদুর লাল, প্রাইস সেম।
আর প্রতিটাই কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, রিটেল প্রাইস। যারা পাইকারিতে নেবেন 7 8 নাম্বারে কথা বলে নিতে পারেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে।
ওকে, আরও কমবে। ওকে, এটা একটা কালার।
অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু থাকবে এই ড্রেসটা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একদম deep paste colour, price same
Price same only 2400 টাকা।
অনলি 2400 টাকা। এটা রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, আরও কমবে।
এটা রিটেল প্রাইস, জি হোলসেলের জন্য প্রাইসটা কিন্তু আরো কমবে। অর্গানজার মধ্যে,
ওয়াও ভিউয়ার্স, খুব সুন্দর একটা গর্জাস ড্রেস দেখাবে। এটা কিন্তু অর্গানজার ভিতরে পুরো বডিটা পেটানো কাজ করা। এগুলো কিন্তু অরিজিনাল মিরর, ঠিক আছে, সম্পূর্ণ অরিজিনাল মিরর কাজ করা থাকবে।
জি মিররের কাজ, ব্যাক সাইডের প্যানেলের কাজ,
ব্যাক সাইডেও প্যানেল করা আছে, ভিতরে ফুল ইনার সেট করা থাকবে, ঠিক আছে। এটা হবে প্যান্টটা, স্যান্টন সিল্কের ভিতরে আছে।
হচ্ছে প্যান্টের কাপড়, নিচে প্যানেলের কাজ,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, অর্গানজার ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কিন্তু দোপাট্টা।
অর্গানজার অনেক।
এগুলো সফট অর্গানজা।
এটার মধ্যে তিনটা কালার পাচ্ছে, 38 থেকে 44 পর্যন্ত।
কালার কয়টা ভাইয়া? তিনটা কালার। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
জি এটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2100 টাকা, অনলি 2100 টাকা অনলি রিটেল প্রাইসে নিতে পারবে, ফিক্সড প্রাইসে কিন্তু, হ্যাঁ কেউ বার্গেনিং করবে না।
প্রাইস কত থাকবে? অনলি 2100 টাকা। আচ্ছা আচ্ছা, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা, আর যারা হোলসেল নেবেন সেই ক্ষেত্রে প্রাইসটা কিন্তু আরও কমবে।
প্রাইসটা আজই আরো কমবে।
ওকে, এটা হবে লেমন কালার।
এটা চেরি কালেকশন একটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান স্টোনের কাজ করা থাকবে, ভিতরে ইনার আছে।
পাকিস্তানি ভার্সনের মধ্যে,
এটা হচ্ছে হাতার পোর্শনটা, খুবই সুন্দর। এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক।
এটাও ব্যাক সাইডে প্যানেলের কাজ,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
দিয়ে প্যান্ট পাচ্ছেন।
এই দেখেন, এটা হচ্ছে সেম বডির ফ্যাব্রিক দিয়ে কিন্তু আপনারা হচ্ছে প্যান্ট পাবেন।
এর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর দোপাট্টাটা।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা। ওকে, প্রাইস থাকবে কত এটার?
ভিউয়ার্স, এটার প্রাইস থাকতেছে অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা। কালার আছে তিনটা।
কালার পাচ্ছি তিনটা কালার।
ওকে, এটাও কিন্তু
প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, অনেক চমৎকার কালার,
আচ্ছা, মেরুন কালারটা দেখেন তো কত সুন্দর। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে sea green colour, Price থাকবে সেম 2500 টাকা।
sea green colour. হ্যাঁ, সেম থাকবে, অনলি 2500। এটা কিন্তু ফিক্সড অ্যান্ড রিটেল প্রাইস।
ওকে,
যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে। ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের বুটিক্সের হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন।
আরো কমবে।
মূলত এটা পাইকারি দোকান অর্গানজার মধ্যে।
ওকে, ওয়াও ভিউয়ার্স, এটা অর্গানজার ভিতরে খুবই সুন্দর একটা পাকিস্তানি ভার্সন, চমৎকার একটা লাক্সারি ড্রেস থাকবে, সম্পূর্ণ কাজ করা। দেখেন কাজের ফিনিশিং এবং কোয়ালিটি দেখবেন।
এটা কিন্তু কাটওয়ার্ক করানো আছে, হ্যাঁ, নিচে কাটওয়ার্ক
ওকে, এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কিন্তু কাটার করা পাবেন এগুলো।
করানো এবং সিকোয়েন্সের কাজ।
আচ্ছা, এটা হবে প্যান্টটা।
প্যান্টেও সিকোয়েন্স করানো।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এটা হচ্ছে ভিউয়ার্স, এটা দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা কাটার করা। প্রাইস থাকবে কত এটার?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি 2300 টাকা।
2300 টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার পাচ্ছেন হচ্ছে চারটা কালার দেখাচ্ছে। যার যে কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে 78 নাম্বারে পাঠিয়ে দিয়ে দিবেন।
দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার। ওয়াও, আচ্ছা, চারটা কালারই কিন্তু সুন্দর।
কারণ 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, যারা পাইকারিতে নেবেন ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ওকে,
একটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ সেম থাকবে, অনলি 2300 টাকা fixed price.
Viewers, last one একটা ডিজাইন দেখাবো জর্জেট ফ্যাব্রিকের ভিতর। আসলে এগুলো সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির পার্টওয়ারগুলো পেয়ে যাচ্ছেন। ঈদের দিন সকালে পরার মেইন ড্রেস, একদম সবগুলো ড্রেস রাজকীয় প্যাটার্নে কাজ করা, কাজ পাথরের কাজ, নিচে র্যাফেল করা আছে। এগুলো কিন্তু সব জর্জেট।
ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু কাজ করানো থাকবে,
ওকে, এটা হবে এটার হাতার কাপড়টা, দেন এটা ব্যাক সাইডেও কাজ করা হবে।
ব্যাক সাইডের প্যানেলেও কাজ।
ওকে,
অনেক সফট কোয়ালিটির জর্জেট এটা। এটা হচ্ছে প্যান্ট, সেম বডির কাপড় দিয়ে।
এইটা হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, খুবই সুন্দর একদম, এই যে দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা।
এটা দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর দোপাট্টা।
প্রাইস কত এটার?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 2700 টাকা।
অনলি 2700 টাকা। কালার আছে তিনটা কালার।
এটা তিনটা কালার, একটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
যার যে কালারটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের 78 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, এটা একটা colour, lemon colour.
Lemon colour.
তো এগুলোর জন্য হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন বিবুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা দুই এক পিস নেবেন, মানে দোকানে আসবেন, অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।